Hello friends, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি ডিমের একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলে দিয়ে দেবো অল্প নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। আমি এখানে তিনটে সেদ্ধ ডিমকে হাফ করে কেটে নিয়েছি। এবার ডিমটাকে পাল্টে নেব। দুটো পিঠই লালচে করে ভেজে নেব। এইভাবে ভাজলে রান্নার স্বাদ ভালো হয়। ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। তেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে 2 চামচ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন আর অল্প নুন দিয়ে আমি সর্ষেটাকে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এবার অল্প চিনি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। ঝোল ফুটে গেছে, এবার ভাজা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলোকে উল্টে পাল্টে দেবো যাতে দুদিকেই মশলা লেগে যায়। তৈরি ডিমের রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের রান্নাটা কেমন লেগেছে।